পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় তোমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছ। বলছে আগের পৃষ্ঠার ক শাখার বিন্যাসকৃত উপাত্তসমূহ আমরা কিভাবে আরো পরিষ্কারভাবে প্রকাশ করতে পারি তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এখানে দেখো ছকটি পূরণ করে দেওয়া আছে। আমরা এখন খ শাখায় নিচে দেখো একটি খ শাখায় একটি ছক দেওয়া আছে, সেই ছকটি কিভাবে পূরণ করব সেটি দেখব। এখানে বলছে খ শাখায় কিছু দেখো উপাত্ত দেওয়া আছে বারো, চোদ্দ, চব্বিশ, উনত্রিশ, ষোলো, বারো, নয়, উনত্রিশ, এই যে উপাত্তগুলো দেওয়া আছে। নিচে বলছে উপরের সারণীর মতো করে খ শাখার শিক্ষার্থীদের উপাত্ত বিন্যাস করি। তাহলে শাখা ক্ষয়ের জন্য আমরা একটা সারণী স্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে দেখো শাখা ক্ষয়ের জন্য একটা কি করা হয়েছে, সারণী তৈরি করা হয়েছে। এখন এই যে শাখা ক্ষয়ের জন্য সারণীটা তৈরি করা হয়েছে, এই সারণীটা কিভাবে পূরণ করব সেটা আমরা দেখব। তার আগে দেখি এখানে দেখো লেখা আছে জমা দেওয়ার শ্রেণী ব্যবধান। তাহলে দেখো শ্রেণী ব্যবধান কত থেকে শুরু করা হয়েছে, পাঁচ থেকে। এখানে সর্বন্যূনতম সংখ্যা দেখো ছয়, তাহলে ছয় থেকে আমরা শুরু করতে পারি বা ছয়ের আগে থেকেই শুরু করতে পারি। মানে সর্বন্যূনতম সংখ্যা যত হবে তার আগের সংখ্যাটা থেকেও শুরু করতে পারি অথবা ওই সংখ্যাটা থেকেও শুরু করতে পারি আমরা। তাহলে এখানে ছয় থেকেও শুরু করতে পারতাম অথবা ছয়ের আগে একটি সংখ্যা নেব আমরা পাঁচ থেকে শুরু করতে পারতাম। যেহেতু শ্রেণী ব্যবধান পাঁচ, দেখো পাঁচ থেকে আমরা পাঁচ পর্যন্ত হিসাব করব। তাহলে পাঁচ, দেখো আমরা পাঁচ হিসাব করব, তাহলে পাঁচ, ছয়, সাত, আট, নয়, তাহলে কত হলো এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো শ্রেণী ব্যবধান পাঁচ হয়ে গেছে। এখানে যে সংখ্যাটি থাকবে তার পরের সংখ্যাটা হিসাব করবো। তাহলে এখানে নয়, তাহলে দশ থেকে শুরু করবো। দশ থেকে হিসাব করো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, তাহলে দশ থেকে পাঁচ হচ্ছে কত, চোদ্দ। পনেরো থেকে দেখো চোদ্দোর পরের সংখ্যা আমরা পনেরো লিখবো। পনেরো থেকে পাঁচ হিসাব করবো, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তো উনিশের পরের সংখ্যাটা লিখছি বিশ, বিশ থেকে চব্বিশ। এবার দেখো চব্বিশের পরের সংখ্যাটা পঁচিশ, পঁচিশ থেকে পাঁচ হিসাব করো তোমরা। দেখো আমরা কিন্তু পঁচিশকে ধরবো, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, পাঁচ হয়ে গেছে। এখন আমরা অনেকেই ভুল করে ফেলি, পঁচিশের পর আমরা ছাব্বিশ থেকে হিসাব করি না, পঁচিশ থেকেই তোমাকে হিসাব করতে হবে উনত্রিশ। এখন প্রশ্ন হচ্ছে আমরা উনত্রিশে গিয়ে শেষ হলাম কেন? আমরা দেখব সর্বোচ্চ সংখ্যাটি কত। সর্বোচ্চ সংখ্যাটা এখানে কিন্তু উনত্রিশ, এর চেয়ে বড় সংখ্যা নাই। তাহলে সর্বন্যূনতম সংখ্যা বা তার আগের সংখ্যাটা থেকে শুরু করব এখানে লেখা, এবং সর্বোচ্চ সংখ্যা থেকে শেষ করব আমরা। এখন এবার শ্রেণী ব্যবধানটা আমরা মোটামুটি বুঝে ফেললাম। এবার দেখো এই যে টেলি চিহ্ন এবং সংখ্যা, এইটি আমরা কিভাবে বসাবো। টেলি চিহ্নের জন্য দেখো আমরা যে কাজটা করব, একের জন্য আমরা এরকম একটা রেখা দেব, দুইয়ের জন্য হচ্ছে দুইটা, তিনের জন্য তিনটা, চারের জন্য চারটা। এবার যখন পাঁচ করবো তখন কিন্তু এই যে পাঁচ করে ফেললাম, ঠিক আছে। তারপর ছয় হলে আর একটা দেবো, সাত হলে আর একটা, নয় হলে আর একটা, তারপর দশ হলে আর একটা টান দিয়ে দেবো। কথা কি বুঝতে পারছো? তাহলে টেলি চিহ্ন আমরা কিভাবে করব আশা করি বুঝতে পারছো তোমরা কিভাবে করতে হবে। এবার আসো আমরা এই টেলি চিহ্নটা কিভাবে বসাবো সেটা দেখব। আমরা দেখব এই পাঁচ থেকে নয়ের মধ্যে কয়টি সংখ্যা আছে। দেখো পাঁচ থেকে নয়ের মধ্যে কয়টি সংখ্যা আছে আমরা এইটা এখন বের করব। দেখো পাঁচ থেকে নয়ের, দেখো বারো, চব্বিশ, উনত্রিশ, ষোলো, পাঁচ থেকে নয়, এই যে একটি সংখ্যা পাওয়া গেছে। দেখো নয়, কয়টি সংখ্যা? একটি সংখ্যা। আমি একটি রেখা দিয়ে দিলাম, কেন? কারণ একটি সংখ্যার জন্য এক লিখলাম আমি। তারপর দেখো এখানে আরো সংখ্যা আছে কিনা পাঁচ থেকে নয়ের মধ্যে। দেখো পাঁচ থেকে নয়ের মধ্যে এই যে একটি সংখ্যা আছে, বলতো সংখ্যাটি কত? পাঁচ থেকে নয়ের মধ্যে সংখ্যাটি কত? আট। তাহলে আর একটি রেখা দিয়ে দিলাম। এবার আমরা কি করব, পাঁচ থেকে নয়ের মধ্যে আরো একটি সংখ্যা আছে, এই যে হচ্ছে তিন, ছয়। তাহলে কয়টি বলতো সংখ্যা পাওয়া গেল এখানে? তিনটি সংখ্যা পাওয়া গেল। তাহলে আমরা তিনটি সংখ্যার জন্য তিনটি টান দিলাম, এখানে সংখ্যার জায়গায় তিন লিখলাম। এরপর দেখো দশ থেকে চোদ্দ, দশ থেকে চোদ্দ মধ্যে দেখো কয়টি সংখ্যা আছে? দশ থেকে চোদ্দ, এই যে একটি সংখ্যা আছে বারো, তাহলে এক এক লিখলাম। তারপর দশ থেকে চোদ্দোর মধ্যে এই যে আরো একটি সংখ্যা, তারপর আর একটি রেখা দিয়ে দিলাম। তারপর দশ থেকে চোদ্দোর মধ্যে দেখো এই যে আর একটি সংখ্যা, আর একটি রেখা দিয়ে দিলাম। তারপর দশ থেকে চোদ্দোর মধ্যে তোমরা খেয়াল করো এই যে একটি সংখ্যা এখানে পেয়েছি, তার মানে আরো একটি রেখা দিয়ে দিলাম। কয়টি হলো? চারটি। এবার দশ থেকে চোদ্দোর মধ্যে এই যে আরো একটি সংখ্যা আছে, বলতো কয়টি হলো? তাহলে পাঁচটি। দেখো দশ থেকে চোদ্দোর মধ্যে পাঁচটি সংখ্যা আমরা পেয়ে গেলাম, তাহলে চার, আর এই যে একটা রেখা দিলাম এটা হচ্ছে পাঁচ। এবার দেখো পনেরো থেকে উনিশের মধ্যে, তাহলে পনেরো থেকে উনিশের মধ্যে দেখো এই যে ষোলো, একটি সংখ্যা পালাম, একটি সংখ্যা পেলাম, একটি রেখা দিয়ে দিলাম। তারপর দেখো পনেরো থেকে উনিশ, তাহলে পনেরো থেকে উনিশের মধ্যে এই যে আরেকটি সংখ্যা পেয়ে গেছি আমরা, তাহলে দুইটি রেখা দিয়ে দিলাম। পনেরো থেকে উনিশের মধ্যে আর কি সংখ্যা আছে দেখো তো, আর সংখ্যা নেই। এবার বিশ থেকে চব্বিশ, তাহলে বিশ থেকে চব্বিশ, এই যে বিশ থেকে চব্বিশের মধ্যে চব্বিশ একটি সংখ্যা পেয়ে গেছি, তাহলে চব্বিশ একটি সংখ্যা পেয়ে গেছি। তারপর বিশ থেকে চব্বিশ দেখো এই যে একটি সংখ্যা পেয়ে গেছি। তারপর বিশ থেকে চব্বিশ এই যে দেখো আর একটি সংখ্যা পেয়ে গেছি, তাহলে আর একটি রেখা দিয়ে দিলাম। বিশ থেকে চব্বিশ আর একটি সংখ্যা পেয়ে গেলাম, তাহলে আর একটি রেখা দিয়ে দিলাম। দেখো চারটি সংখ্যা পেয়ে গেছি, আমরা চারটি সংখ্যার জন্য চারটা রেখা লিখেছি, অর্থাৎ টেলিচিহ্ন এভাবে তোমাদের লিখতে হবে। এরপর দেখো পঁচিশ থেকে উনত্রিশ, তাহলে এই যে একটি সংখ্যার জন্য একটা রেখা নিয়ে নিলাম, তারপর এই যে একটি সংখ্যা আর একটা রেখা নিয়ে নিলাম, তারপর এই যে একটি সংখ্যা আর একটি রেখা নিয়ে নিলাম আমি, তারপর এই যে একটি সংখ্যা আর একটি রেখা নিয়ে নিলাম, এই যে একটি সংখ্যা, আর একটি রেখা বলতো পাঁচটা কি, এক দুই তিন চার পাঁচটা আমরা এদিক থেকে দেবো, আর একটি রেখা নিয়ে নিলাম, বলতো কয়টি হলো? ছয়টি। এখন এই সংখ্যাগুলো আমরা এই যে এখানে যেমন ডান দিকে লিখছি এইভাবে লিখবো। তাহলে এখানে পাঁচটি পাঁচ লিখলাম, এখানে দুইটি দুই লিখলাম, এখানে চারটি চার লিখলাম, এখানে ছয়টি ছয় লিখলাম। এখন আমরা এই মোট সংখ্যাগুলো কিন্তু হিসাব করব। মোট সংখ্যাগুলো হিসাব করে দেখব যে এখানে মোট সংখ্যা আছে বিশটি, এখানে বিশটি হয়েছে কি না। তাহলে আমরা কিভাবে হিসাব করে দেখি, ছয় আর চার কত বলতো? দশ, দশ আর দুই বারো, বারো আর তিন হচ্ছে পনেরো, পনেরো আর পাঁচ বিশ, তাহলে বিশটি। দেখো আমাদের এখানেও বিশটি সংখ্যা আছে, এখানেও বিশটি সংখ্যা হয়ে গেছে। তাহলে এই হচ্ছে আমাদের যে উপাত্ত বিন্যাসের জন্য যে সারণী তৈরি করব, এভাবে আমরা সারণীগুলো তৈরি করব। আমি আরেকবার বলছি, পাঁচ থেকে নয়ের মধ্যে জয়টি সংখ্যা থাকবে আমরা ট্যালি চিহ্নয় ওইটি সংখ্যা লিখব, এবং যতটি দেখো এখানে তিনটি আছে তিন লিখেছি, এখানে পাঁচটি আছে দশ থেকে চোদ্দোর মধ্যে পাঁচটি আছে পাঁচ লিখেছি, পনেরো থেকে উনিশের মধ্যে দুইটি সংখ্যা আছে দুই লিখেছি, তারপর বিশ থেকে চব্বিশের মধ্যে চারটি সংখ্যা আছে চার লিখেছি, পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে ছয়টি সংখ্যা আছে ছয় লিখেছি। মোট করেছি দেখি যে আমরা এখানে বিশটি সংখ্যা হয়ে গেছে। এই হচ্ছে তোমাদের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি বুঝতে পারছো যে আমাদের কিভাবে এই সারণীটা তৈরি করতে হবে। তাহলে সারণীর জন্য তিনটা ঘর আমরা তৈরি করব এরকম, একটা হচ্ছে শ্রেণী ব্যবধান, একটা হচ্ছে টেলিচিহ্ন, আর একটা হচ্ছে সংখ্যা। তারপর এভাবে আমরা সারণীটি তৈরি করে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পৃষ্ঠা নং হচ্ছে একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা বলছে লেখচিত্রের মাধ্যমে পূর্বের সারণীতে দেওয়া ক শাখার শিক্ষার্থীদের বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা প্রকাশ করি। বাম দিকে দেখো ক শাখার যে ছকটি আছে সেই ছকটি দেওয়া আছে, এবং ডান দিকে দেখো তোমাদের একটি আয়তলেখ বা লেখচিত্র আছে। এখন এই যে লেখচিত্রটা আছে, এই লেখচিত্রটা আমরা কিভাবে পূরণ করব সেটি আমরা দেখব। এখন দেখো তোমাদের বাম দিকে যে ছকটা আছে অর্থাৎ ক শাখার ছকটি, সেটা হচ্ছে এই ছকটি দেওয়া আছে। এই ছকটি আমরা এই লেখচিত্রের মধ্যে স্থাপন করব। দেখো আমরা প্রথম ঘরটা কিন্তু ছেড়ে দিয়েছি, প্রথম ঘরটা ছেড়ে দিয়েছি। দেওয়ার পর এই যে এই যে অক্ষটা, এই যে নিচ থেকে দেখো এটাকে আনুভূমিক বরাবর বলি আমরা। কি ভূমি? আনুভূমিক বরাবর। আমরা দেখো প্রতি পাঁচ ঘর পর পর দাগ দিয়ে চিহ্নিত করেছি, পাঁচ ঘর পর পর। এখানে কিন্তু পাঁচটি করে ঘর আছে। দেখো এই যে এক, দেখো পাঁচ থেকে পাঁচ থেকে নয়, তারপর দশ থেকে চোদ্দ, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ, তারপর পঁচিশ থেকে উনত্রিশ, এভাবে কিন্তু দাগ দেওয়া আছে। এরপর দেখো খাড়া অক্ষ বরাবর, এই যে খাড়াটা অক্ষ বরাবর কি করছি, সংখ্যাগুলোকে স্থাপন করছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে আমরা স্থাপন করেছি। এখন আমরা এই সংখ্যাগুলোকে এখানে স্থাপন করব। কিভাবে করব? দেখো পাঁচ থেকে নয়, এই যে শ্রেণী ব্যবধান পাঁচ থেকে নয়, এখানে কয়টি সংখ্যা? দুইটি। তাহলে আমরা এখানে দুই ঘরকে নিয়ে নেব। তাহলে পাঁচ থেকে নয় কয়টি? দুইটি। আমরা এই দুই ঘরকে কি করে দেব, এভাবে আমরা দুই ঘরকে নিয়ে নেব। তোমরা এই দুই ঘর কালার করে দিবা। হ্যাঁ, তাহলে পাঁচ থেকে নয়, দেখো দুই ঘরকে আমরা নিয়ে নিলাম। তারপর দশ থেকে চোদ্দ, দশ থেকে চোদ্দ কয় ঘর? এক ঘর। তাহলে আমরা এই যে এক ঘর, এই এক ঘরকে আমরা নিয়ে নিলাম। তাহলে এক ঘরকে নিয়ে নিলাম। দেখো দশ থেকে চোদ্দ আমরা একটি সংখ্যা আছে, সুতরাং এক ঘরকে নিয়ে নিলাম। তারপর দেখো পনেরো থেকে উনিশ, তাহলে পনেরো থেকে উনিশ, পনেরো থেকে উনিশ তিনটি সংখ্যা আছে এখানে, তাহলে তিন ঘর নিয়ে নেব। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে তিন ঘরকে আমরা এখানে নিয়ে নিলাম। কথা কি বুঝতে পারছো? তাহলে যেখানে যতটি সংখ্যা থাকবে অতটি ঘরকে আমরা এভাবে নিয়ে বলতো কি করব, এভাবে নিয়ে নেব। হ্যাঁ, এবং কালার করে দেব। তারপর দেখো বিশ থেকে চব্বিশ, তাহলে বিশ থেকে চব্বিশ কয়টি সংখ্যা আছে? পাঁচটি সংখ্যা। তাহলে আমরা পাঁচ ঘরকে নেব, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। তাহলে এই যে পাঁচ, তাহলে এখান থেকে আমরা নিয়ে নেব। দেখো এখান থেকে আমরা কালার করে দেবো, এভাবে কালার করে দেবো। হ্যাঁ, ঠিক আছে, এভাবে কালার করে দেবো। হ্যাঁ, আশা করি বুঝতে পারতেছো যে আমরা কিভাবে সংখ্যাগুলোকে স্থাপন করব। হ্যাঁ, তারপর দেখো পঁচিশ থেকে উনত্রিশ, পঁচিশ থেকে উনত্রিশ কয়টি সংখ্যা আছে? সাতটি। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা এই যে সাত ঘর পর্যন্ত নেব কিন্তু এখানে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে সাত ঘরকে আমরা এখান থেকে নিয়ে নিলাম। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো আমরা কিভাবে এই সংখ্যাগুলো তোমাদের স্থাপন করলাম। দেখো নিচে তোমাদের একটা নোট দেওয়া আছে, আয়তলেখ অঙ্কনের পদ্ধতি, যে আনুভূমিক অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘর পরপর দাগ দিয়ে চিহ্নিত করি, প্রতি পাঁচ ঘর পরপর দাগ দিয়ে আমরা চিহ্নিত করছি, এখানে পাঁচটি করে ঘর থাকবে। তারপর কি বলছে যে খাড়া অক্ষ বরাবর শিক্ষার্থীর সংখ্যা চিহ্নিত করার জন্য দাগ দেই। দেখো যেন সকল সংখ্যাগুলো এই লেখচিত্রের মধ্যে থাকে। আমরা খাড়া অক্ষ বরাবর এই যে এক থেকে সাত, এক থেকে সাত পর্যন্ত ছিল আমাদের। তারপর বলছে আয়তক্ষেত্র অঙ্কন করি প্রস্থের শ্রেণী ব্যবধান, এই যে প্রস্থ, এইটা হচ্ছে প্রস্থ, এই প্রস্থ বরাবর শ্রেণী ব্যবধান। হ্যাঁ, এখানে তোমরা লিখে দিতে পারো শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, প্রস্থ বরাবর আমরা শ্রেণী ব্যবধান লিখেছি, আর খাড়া বরাবর বা উচ্চতায় আমরা শ্রেণীর সংখ্যাগুলো লিখেছি।
মনে রাখতে হবে এই আয়তগুলোর পরস্পরের মাঝে কোনো ফাঁক থাকবে না। দেখো এইটা থেকে এইটা কোনো ফাঁক নেই, কোনো ফাঁক থাকবে না। আমরা কিন্তু চতুর্থ শ্রেণীতে যখন পড়েছিলাম তখন কিন্তু ফাঁক ছিল, হ্যাঁ, স্তম্ভ যখন এঁকেছিলাম। এখানে কিন্তু পঞ্চম শ্রেণীতে কোনো ফাঁক থাকবে না, একটার পর একটা একটার পর একটা আমরা দিয়ে দেব। এই হচ্ছে তোমাদের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে সমাধান, তোমাদের ক শাখার যে শ্রেণী সংখ্যা আছে এটাকে আয়তলেখের মাধ্যমে এভাবে আমরা প্রকাশ করতে পারি। আশা করি তোমরা ক্লাসটি বুঝছো, আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে।